হুগলি জেলা গ্রামীণ পুলিশের সাইবার বিভাগের উদ্যোগে কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ে বৃহস্পতিবার এক সাইবার সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি মধুসূদন পাল, বদনগঞ্জ পুলিশ ফাঁড়ির অধিকর্তা গৌরাঙ্গ দে ছাড়াও কামারকুণ্ডু সাইবার থানার অধিকর্তারা। এছাড়াও ছিলেন কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ছাত্রছাত্রী ও অভিভাবকরা। এদিনের এই কর্মসূচিতে বিভিন্ন সাইবার অপরাধমূলক বিষয় নিয়ে সচেতন করা হয়। কতটা সতর্কতার সঙ্গে মোবাইল ব্যবহার করা উচিত, সেই বিষয়েও ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদেরও জানানো হয়।
मुंबई से बात कर रहा हूँ। आपका बेटा रोहित यहीं हॉस्टल में पढ़ता है?
जी सर।
वो अपने दोस्तों के साथ ड्रग्स लेते हुए पकड़ा गया है।
ड्रग्स? अरे नहीं सर, मेरी आप उससे बात कराइए प्लीज।
अरेस्ट करके जेल में डाल रहे हैं उसे, वहीं बात कीजिएगा।
अरे नहीं सर, कोई तो उपाय होगा।
जमानत के लिए 5 लाख का बेल बॉन्ड लगेगा। पेमेंट के लिए सरकारी वकील का नंबर लिखिए। पर अंकल तो स्मार्ट निकले।
अबे चल,
वकील को पैसे देने के बजाय 1930 पर कॉल कर दिया। मेरा गेम ओवर।
चले, असली पुलिस इस तरह व्हाट्सएप पर कॉल नहीं करती। ऐसी फर्जी कॉल्स के लिए तुरंत शिकायत करें।
रुको, सोचो और एक्शन लो।
এই যে শিশু মনে এই যে সাইবার যে অ্যাওয়ারনেস, সেইটার যে যুগোপযোগিতা, সেই সম্বন্ধে আমরা এখানে একটা সেশন করলাম। এইখানে আমাদের সাইবার থানা যেটা আছে আমাদের এসপি অফিসের ওইখানে আমাদের মৌ ম্যাডাম এসছিলেন এবং আমাদের গোঘাট থানার বড়বাবু এবং আমাদের বদনগঞ্জ থানার বড়বাবু আছেন।
ছাত্রদেরকে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করলেন স্যার, কি মনে হচ্ছে এই ধরনের ক্যাম্পেনিং কতটা এই সাইবার ক্রাইম থেকে ছেলেদের দূরে রাখা যাবে?
হ্যাঁ, কেন কি আসল জিনিসটা এবং ভয়ের যে জায়গাটা যদি সেই সম্পর্কে যদি এদের সম্যক ধারণা থাকে, তাহলে আমি বিপদের হাত থেকে নিজেকে বাঁচিয়ে চলব। এবং এইখানে যেহেতু খুব সুচিন্তিতভাবে অভিভাবকদের একটা উপস্থিতি মিশন কর্তৃক রাখা হয়েছিল, তো সেই জন্যে একটা সুদূর প্রসারী একটা সচেতনতা তো হলোই।
Thank you.
Cyber সচেতনতা শিবির, তার জন্য আমরা আমাদের ডিস্ট্রিক্টের যারা সাইবারের এক্সপার্ট রয়েছেন তাদের আমরা ডেকেছি। আশা করি আপনারা যারা রয়েছেন গার্ডিয়ান এবং ছাত্রছাত্রী সবাই উপকৃত হবেন। আমাদের এখনকার দিনে সবচেয়ে বেশি আমাদের, কি বলবো, চ্যালেঞ্জ যে আমরা পুলিশের যারা কাজ করি, আমরা এতদিন কনভেনশনাল ক্রাইম নিয়ে আমরা কাজ করতাম, কিন্তু এখন আমাদের সবচেয়ে বেশি হেডেক হয়ে গেছে এই সাইবার ক্রাইম।
শালা হচ্ছে, এনারা অনেক দূর থেকে এসছেন তোমাদের জন্যে। তোমরা একটা জিনিস সবাই লক্ষ্য করেছো, সেটা হচ্ছে একটা এই জিনিসটা দেখো তো, চেনো কিনা সবাই?
ঠিক, ঠিক। এইটা যখন তোমরা চিনতে শিখে গেছো, তখন এটা সম্বন্ধে জানতে হবে যে এটা কতটা ক্ষতিকর এবং কতটা মারাত্মক হতে পারে। ঠিক যেমন প্রত্যেকটা জিনিসের ভালো দিক আছে, মন্দ দিক আছে, সেরকম আমাদের এই মোবাইল থাকলে তোমরা গোটা বিশ্বের কাছে, কেন কি আপনাদের এইখানে আপনাদের দায়িত্ব অনেকটা বেড়ে যাচ্ছে। আপনারা যেভাবে আগে পড়াশোনা করেছেন, এখন আস্তে, ঠিক, আপনারা যেভাবে আগে পড়াশোনা করেছেন, সেভাবে এখন পড়াশোনা হয় না। তো আপনাদেরও সেই জন্য একটু নিজেদেরকেও আপগ্রেড করে নিতে হবে, ঠিক আছে? আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমাদের সাইবার টিমের যারা আছে, তাদেরকে বলছি তাড়াতাড়ি শুরু করে দিতে।
স্যাররা সেটা তোমাদেরকে যথেষ্টই বলে দিয়েছে যে আমরা যে এই যে মোবাইল ফোনটা ব্যবহার করি, খুব এন্টারটেইনিং মোবাইল ফোনটা আমাদের কাছে। মানে একটা মোবাইল ফোন দিয়ে কত দূরে কি হচ্ছে সবটাই আমরা জেনে যাচ্ছি। খুব উপকারী আমাদের কাছে এটা, এবং এটা না হলে এখনকার দিনে আমরা পিছিয়ে পড়বো, এটাও সত্যি। মোবাইল ঠিকঠাক, ইন্টারনেট ঠিকঠাক, সোশ্যাল মিডিয়া ঠিকঠাকভাবে চালাতে না জানলে তাহলে আমরা পিছিয়ে পড়বো, এটা একদমই সত্যি কথা। কিন্তু এই ইন্টারনেটের কারণে পিছিয়ে কতটা পড়বো জানি না, কিন্তু অনেক ক্রাইমের সঙ্গে কিন্তু আমরা জড়িয়ে পড়ছি। আর সেই কারণেই আমরা আজকে এখানে এসেছি যে কি কি আমরা যদি পন্থা অবলম্বন করি, তাহলে আমরা নিজেদেরকে একটু সেফ রাখতে পারবো। আর আজকে যখন আমরা এই তোমাদের সঙ্গে কমিউনিকেশন করব, আমরা চাইবো যে তোমরাও আমাদের সাথে কমিউনিকেশন করো। যার মনে যা কোয়েশ্চেন আসবে, যে বিষয়ে জিজ্ঞাসার থাকবে, যেটা জানতে ইচ্ছা করবে, তোমাদের গার্জেনদেরও বলছি, যাদের যে বিষয়ে জিজ্ঞাসা থাকবে আমাদেরকে জিজ্ঞাসা করবে। আমরা সমস্ত কিছুর এখানে যতটুকু পারবো তোমাদের প্রশ্নের উত্তর দেব।
গা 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 রে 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 সা নে ধা নি সা। গা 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 রে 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 সা নে ধা নি সা।
খুলে ফেলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম।
22 থেকে 26শে জানুয়ারি আরামবাগের সিবিএসই স্কুলের বিপরীতে তেঘরি মাঠে শুরু হতে চলেছে আন্তর্জাতিক গোসাই পরব।
এবছরের বিশেষ আকর্ষণ 27শে জানুয়ারি থাকছে ধুলোট।
সকলে অবশ্যই আসবেন।